হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছে আবার লাফিজা টপস কর্নার। তো আজকে লাফিজা টপস কর্নার থেকে একদম নতুন যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো দেখাবো। এই যে এই কালেকশনটা থাকবে, এটা হচ্ছে আপনার সেমি লং টপস। এটার প্যাটার্নটা থাকবে সেমি লং টপস। যারা মূলত হোলসেল নেবেন, হ্যাঁ হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই ভিডিওটা। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে খুচরা প্রাইসটা জেনে নেবেন বা সাইজটা জেনে নেবেন। এগুলো সাইজ থাকবে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি দেখেন, মানে খুব সুন্দর কাপড়, এগুলো একদম দামি, হ্যাঁ এগুলো নর্মাল কোনো প্রোডাক্ট না, কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে। ব্যাক সাইডে চেন থাকবে। আর বুকের কাজটা দেখেন কত সুন্দর, এটা কালার আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি। আর আজকে ভিডিওতে মূলত খুচরা প্রাইস বলবো, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা আলাদা থাকবে। তো যে এই কালারগুলো দেখেন, হ্যাঁ এই কালারগুলো ওপেন করে দেখাই দেবো প্রত্যেকটা কালার। আর ডিজাইনটা দেখাচ্ছি যে এটা হচ্ছে ফুল ডিজাইনটা, এটা হচ্ছে আপনার সেমি লং, সেমি লং থাকবে, লম্বায় থাকবে আটত্রিশ চল্লিশ। এই যে ঘের দেখেন, অনেক ঘের পেয়ে যাবেন। হ্যাঁ এগুলো হচ্ছে ফ্যান্সি টপস কালেকশন। আর বডির সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হাতাটা থাকবে হচ্ছে টার্কিশ হাতা, এটা ব্যাক সাইডেও চেন থাকবে। তো এটা বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। আর খুচরা প্রাইস বলবো, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এগুলো কোনো লোকাল বা নর্মাল কোনো টপস না, এগুলো সেলাই ফিনিশিং কোয়ালিটি ফুল, একদম ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশের আপডেট ঈদ কালেকশন। আর অবশ্যই যারা হোলসেল ইউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। যেটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা খুচরা প্রাইস কত থাকবে?
অনলি আঠারোশো।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো হাই কোয়ালিটির টপস, এর জন্য প্রাইসটাও যদি বেশি মনে করেন বেশি না। এগুলো যে কোনো বড় শোরুমে গেলে বা অন্য কোনো শপে গেলেও আপনার এগুলো প্রাইস থাকবে বাইশশো দুই হাজার। এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল টপস। হ্যাঁ এই যে দেখেন, যেহেতু ঈদ কালেকশন একটু ডিফারেন্ট কিছু থাকবে। এটা হচ্ছে যে পিএইচ কালারের মধ্যে দেখেন। আর হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে, অবশ্যই হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, সেম প্রাইস, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ব্র্যান্ডেড টপস এগুলো অনলি আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এগুলো একদম নতুন কালেকশন, ঠিক আছে, অনলি আঠারোশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনশট দিবেন, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আমি ভিডিও শেষে ভাইয়াদের লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, ভিতরে আপনার ফলসের কাপড়, এই যে ওপরে যে এই বুকের পোর্শনটা এখানেও ফলস থাকবে আর ব্যাক সাইডে চেন থাকবে। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এই যে মেরুন কালার, অনেকগুলো কালার দেখেন, মেরুনটা দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, দেখেন কত সুন্দর টপস। তো লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা অলিভ কালার, একদম নতুন কালেকশন, হ্যাঁ দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza tops corner. WhatsApp imo number দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।